ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল বাংলাদেশ। সিরিজের প্রথম দুই ম্যাচ আগেই জিতে সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তাই ওয়েস্ট ইন্ডিজের জন্য শেষ ম্যাচ ছিল মান বাঁচানোর লড়াই। ঘরের মাঠে ক্যারিবিয়ানরা সেটা রক্ষা করতে পারল না। শেষ ম্যাচে 80 রানের ব্যবধানে উইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ। ফলে 3 ম্যাচ টি-20 সিরিজের ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করল টাইগাররা। এদিন টসে জিতে আগে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। লিটনের সঙ্গে ইনিংস ওপেন করতে নামে রীতিমতো ঝড় তুললেন পারভেজ ইমন। তার আক্রমণাত্মক ব্যাটিংয়ে উড়ন্ত শুরু পায় বাংলাদেশ। অফ ফর্মে থাকা লিটনকেও আজ বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছিল। দারুণ কিছু শট খেলেছেন, তবে 14 রানের বেশি করতে পারলেন না। লিটন ফেরার পর আর বেশিক্ষণ টিকতে পারেননি ইমন। দুর্দান্ত ব্যাটিং করা এই ওপেনার আলজারি জোসেফকে উড়িয়ে মারতে গিয়ে আউট হন। সাজঘরে ফেরার আগে 21 বলে 39 রান করেন তিনি। 65 রানে 3 উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে গেল। আরও একবার দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ ও জাকির আলী। চতুর্থ উইকেটের জুটিতে দারুণ দুজনে কিছুটা রক্ষণাত্মক ব্যাটিং করেছেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে হাত খুলেছেন আর রানের গতি বাড়াতে গিয়েই ফিরেছেন মিরাজ। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছিল 23 বলে 29 রান। এদিন ব্যাটিং অর্ডার প্রমোশন দেওয়া হয় শামীম হোসেনকে, কিন্তু গত দুই ম্যাচে দারুণ ব্যাটিং করলেও আজ ভাগ্য সহায় হয়নি। 2 রান করে জাকিরের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। শুরুতে কিছুটা ধীরগতি ব্যাটিং করলেও ফিনিশটা করেছেন দুর্দান্ত। এক প্রান্তে রীতিমতো টর্নেডো বইয়ে দিয়ে 3 4 6 ছক্কায় 41 বলে করেন অপরাজিত 72 রান। জাকিরকে যোগ্য সঙ্গ দিয়েছেন তানজিম হাসান সাকিব। এদিন আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 41 বলে অপরাজিত 72 রান করেন জাকির আলী। জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলে 109 রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ।